আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের এই যে প্রস্রাবে ইনফেকশন, অর্থাৎ মূত্রথলিতেও ইনফেকশন হতে পারে, আবার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়। এই ইনফেকশনের কারণেই কিন্তু এই যে কিডনির জটিলতা বেড়ে যায়। এই প্রস্রাবে ইনফেকশন, মূত্রথলির ইনফেকশন দূর করার অত্যন্ত খুবই কার্যকরী একটি প্রাকৃতিক উপায়। এটি প্রাকৃতিক, এটি মানুষের ক্ষতি করে না। এটি আপনার যদি সেবন করতে পারেন তাহলে আপনি উপকৃত হবেন। সেটি হলো এই যে তুলসী গাছ, এই তুলসী গাছের এই যে পাতা, এই পাতার রস নেবেন চার চামচ। আর এই যে দুব্বা ঘাস, এই যে দুব্বা ঘাস, এই যে দুব্বা ঘাস, এই দুব্বা ঘাসের রস নেবেন তিন চামচ। এই সাত চামচ রস এক গ্লাস পানির সাথে মিশ্রণ করে সকালে খালি পেটে আপনি পান করবেন। দেখবেন আপনি এক সপ্তাহ খেলেই আপনার ওই যে প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ইনফেকশন ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। এটি প্রাকৃতিক, এটি মানুষকে কখনো ফাঁকি দেয় না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।